Hello dear students, how are you? Hope all are fine. I am also fine. This is Happy Das, assistant teacher at Rampur High School. Today I am coming here to take the rest part of narration. Yes, dear students, previous class আমরা narration নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে আমরা narration কি এবং narration কত প্রকার, ন্যারেশনকে কি করে আইডেন্টিফাই করতে হয় সে সম্পর্কে জেনেছিলাম। তোমাদের কি মনে আছে ন্যারেশন? তাহলে আমরা আজকের ক্লাসে যাওয়ার আগে প্রিভিয়াস ক্লাস নিয়ে একটু আলোচনা করে নিই। প্রিভিয়াস ক্লাসে আমরা কি দেখেছিলাম? ন্যারেশন কি? ন্যারেশন কি? হ্যাঁ, ন্যারেশন হচ্ছে উক্তি। আমরা যা বলি তাই হচ্ছে উক্তি, এবং সেটাকে কয়ভাবে উপস্থাপন করা যায়? দুইভাবে। একটি ছিল কি ডিরেক্ট, একটি কি ছিল ডিরেক্ট আর আরেকটি ইনডিরেক্ট। ডিরেক্ট স্পিচটা কোন, অর্থাৎ ন্যারেশনকে কিন্তু স্পিচও বলা হয়, আমরা কিন্তু গত ক্লাসে সেটাও জেনেছিলাম। তো ডিরেক্ট স্পিচকে আরেকটি হচ্ছে ইনডিরেক্ট স্পিচ। ডিরেক্ট স্পিচ কোনটি? রিপোর্টার যদি স্পিকারের কথার, অর্থাৎ স্পিকার যে সেন্টেন্সটি বলবে সেটার যদি কোনো ধরনের চেঞ্জ না করে তাহলে সেটা ছিল ডিরেক্ট স্পিচ। আর ডিরেক্ট স্পিচটা কিসের, কোথায়? দুটো ইনভার্টেড কমার মাঝে সীমাবদ্ধ ছিল। আর ইনডাইরেক্ট স্পিচ ছিল রিপোর্টার তার নিজের ভাষায়, স্পিকারের কথাটা যদি সে তার নিজের ভাষায় উপস্থাপন করে সেটা ছিল ইনডাইরেক্ট স্পিচ। গত ক্লাসে আমরা আর কি দেখেছিলাম? গত ক্লাসে আমরা দেখেছিলাম ন্যারেশন কমপ্লিট করতে গিয়ে, অর্থাৎ ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে গেলে আমাদেরকে কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখতে হয়। সেখানে কিন্তু আমরা দুটো কাজ করেও দিয়েছিলাম। একটি ছিল কি রিপোর্টিং ভার্বের চেঞ্জ আমরা কি করে করব, আর আরেকটি ছিল ইনভার্টেড কমা কি করে তুলব। তো আমরা আবারও একটি এক্সাম্পলের মাধ্যমে সেটা আলোচনা করি। একটা এক্সাম্পল লিখে নিই। যেমন ধরো, Mita said to me, I have seen it. তো এটা ডিরেক্ট স্পিচ না ইনডিরেক্ট স্পিচ? এটা হচ্ছে ডিরেক্ট স্পিচ। এই প্রথম অংশটাকে কি বলা হয় মনে নিশ্চয়ই আছে? প্রথম অংশকে বলা হয় রিপোর্টিং ভার্ব। এটাকে আবার রিপোর্টিং ক্লজও বলতে পারো। এখন যদি প্রশ্ন করো যে ম্যাডাম ক্লজ কি? ক্লজ হচ্ছে যে সেন্টেন্সে একটি সাবজেক্ট এবং ভার্ব থাকবে সেটাই হচ্ছে ক্লজ, আবার সেটাই হচ্ছে সেন্টেন্স। তো এই ব্যাপারে বিস্তারিত অনেক কিছুই আমরা কোনো একটি ক্লাসে আলোচনা করব, যাতে তোমাদের বেসিকটাও একটু স্ট্রং হয়ে যায়। তো এই অংশটাকে কি বলা হয়? Reporting verb. কেন রিপোর্টিং ভার্ব বলা হতো? কারণ এটা রিপোর্টার কর্তৃক ব্যবহৃত ভার্ব। আর এই অংশটিকে কি বলা হয়? Reported speech.
আমরা গত ক্লাসে তো এগুলোই দেখেছিলাম। হ্যাঁ, আর কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম এই রিপোর্টেড ভার্বটাকে কি করে চেঞ্জ করতে হয়, আর দেখেছিলাম ইনভার্টেড কমা কি করে তুলতে হয়। তো রিপোর্টেড ভার্ব কিসের উপরে নির্ভর করে চেঞ্জ করতে হয়? রিপোর্টেড স্পিচের উপরে নির্ভর করে। রিপোর্টেড স্পিচের ভিতরে যে সেন্টেন্সটি থাকে এটি কয় ধরনের সেন্টেন্স থাকে? 5 ধরনের। তো এই 5 ধরনের সেন্টেন্সের উপরে নির্ভর করতেছে রিপোর্টিং ভার্বের আমরা কোনো ধরনের চেঞ্জ করব কি না, ঠিক আছে? যদি এটা অ্যাসার্টিভ থাকে তাহলে রিপোর্টিং ভার্ব একরকম হবে, ইন্টারোগেটিভ থাকলে একরকম, অ্যাসার্টিভ, এক্সক্লেমেটরি, অপটেটিভ থাকলে এক এক রকম। এ ছিল আমাদের প্রিভিয়াস ক্লাসের আলোচনা। আর আমরা কি দেখেছিলাম? ইনভার্টেড কমা। সেখানে আমরা দেখেছিলাম তিনটি সেন্টেন্সের ক্ষেত্রে দ্যাট দ্বারা ইনভার্টেড কমা তুলতে হয়। আর কি করতে হয়? দুটো সেন্টেন্সের ক্ষেত্রে ইফ অথবা একটি সেন্টেন্স ছিল কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেখানে কি করতে হয়েছে? ইফ দ্বারা আমরা ইনভার্টেড কমা তুলব যদি সেন্টেন্সটি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়, আর যদি সেটা WH দ্বারা শুরু হয় তাহলে আমরা WH দ্বারাই তুলব। আর কোনটি দেখেছিলাম? Imperative sentence. আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স সাবজেক্ট ছাড়া তৈরি হয়, অর্থাৎ যে সেন্টেন্সের সাবজেক্ট উহ্য থাকে সেটাই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্সের ইনভার্টেড কমা আমরা টু দ্বারা তুলব, আর যদি লেট দ্বারা হয় তাহলে সেটা কি দ্বারা তুলব? সেটা দ্যাট দ্বারা তুলব। এই ছিল আমাদের প্রিভিয়াস ক্লাসের আলোচনা। তো প্রিভিয়াস ক্লাসে আমরা রিপোর্টিং ভার্ব আর ইনভার্টেড কমা কী করে তুলতে হয় সেটা দেখে নিয়েছিলাম। আজ আমরা দেখব এই রিপোর্টেড স্পিচের ভিতরে কি কি পরিবর্তন করতে হয়। তো রিপোর্টেড স্পিচের ভিতরের পরিবর্তনের নামগুলো আমরা একটি একটি করে লিখি। প্রথম কাজ হচ্ছে তোমাকে পার্সন চেঞ্জ করতে হবে। প্রথম কাজ কি? পার্সন চেঞ্জ করতে হবে। তাহলে আমাকে প্রথমেই দেখতে হবে পার্সন কি। আমাদের প্রথম কাজ হচ্ছে পার্সন চেঞ্জ করব। এখন পার্সনটা কি করে চেঞ্জ করব আমরা সেটাই দেখব। আমরা নিশ্চয়ই জানি পার্সন কয় প্রকার। বলো তো পার্সন কয় প্রকার? পার্সন হচ্ছে তিন প্রকার। পার্সন কয় প্রকার? তিন প্রকার। একটি হচ্ছে ফার্স্ট পার্সন, একটি হচ্ছে সেকেন্ড পার্সন, আর আরেকটি হচ্ছে থার্ড পার্সন। এগুলোকে কি বলা হয়? পার্সন। ফার্স্ট পার্সন একটি, সেকেন্ড পার্সন একটি, থার্ড পার্সন একটি। তো তোমরা মনে রাখবে রিপোর্টেড স্পিচের যদি ফার্স্ট পার্সন থাকে, রিপোর্টেড স্পিচে, আমি আবারও বলছি ভালো করে খেয়াল করো, রিপোর্টেড স্পিচে যদি ফার্স্ট পার্সন থাকে মানে হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে যে সেন্টেন্সটি থাকবে সেখানে যদি ফার্স্ট পার্সন থাকে সেই ফার্স্ট পার্সন পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দেখে। তাহলে আমরা কি জানলাম? রিপোর্টেড স্পিচ এর মধ্যে যদি ফার্স্ট পারসন থাকে, কি থাকে? ফার্স্ট পারসন থাকে, তা পরিবর্তন হবে কিসের উপরে নির্ভর করে? ফার্স্ট পারসন থাকে, তা পরিবর্তন হবে, তা পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দেখে, সাবজেক্টের উপর নির্ভর করে, সাবজেক্টের উপর নির্ভর করে, উপর নির্ভর করে, কিসের উপরে? সাবজেক্টের উপর নির্ভর করে, নির্ভর করে। তাহলে প্রথম কি আমরা পার্সন, যেহেতু আমরা বলছি আমরা আজ দেখব পার্সন কি করে পরিবর্তন করতে হয়। তো রিপোর্টেড স্পিচ মানে ইনভার্টেড কমার ভিতরের স্পিচ যদি ফার্স্ট পার্সন হয়, সেই ফার্স্ট পার্সনটাকে কি করতে হবে? পরিবর্তন করতে হবে। তা পরিবর্তন অর্থাৎ পরিবর্তন হবে কিসের উপরে নির্ভর করে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টের উপর নির্ভর করে। কিসের উপরে নির্ভর করে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টের উপর নির্ভর করে, অর্থাৎ ডিপেন্ড করে। কিন্তু যদি রিপোর্টিং স্পিচ অর্থাৎ ইনভার্টেড কমার মধ্যে যদি সেকেন্ড পারসন থাকে, সেকেন্ড পারসন থাকে, তা পরিবর্তন করতে হবে, তা পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের অবজেক্টের উপর নির্ভর করে, অবজেক্টের উপর, এর উপর নির্ভর করে। তাহলে আমরা কি জানলাম? নির্ভর করে। আমরা দুটো জিনিস জেনে গেলাম। একটি কি জানলাম? পার্সন কি করে পরিবর্তন করতে হয়, তার মধ্যে আমরা ফার্স্ট পার্সন কি করে পরিবর্তন করতে হয় সেটা দেখে গেলাম। সেটা কি দেখলাম? সেটা দেখলাম যে ইনভার্টেড কমা অর্থাৎ রিপোর্টেড স্পিচের ভেতরে যদি ফার্স্ট পার্সন থাকে তা চেঞ্জ করব কিসের উপরে নির্ভর করে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টের উপরে ডিপেন্ড করে। আর যদি সেকেন্ড পার্সন থাকে তাহলে কি করব? সেকেন্ড পার্সন থাকলে আমরা সেটা পরিবর্তন করব কিসের উপরে নির্ভর করে? অবজেক্টের উপরে নির্ভর করে। কারণ তোমরা নিশ্চয়ই জানো যে এখানে যে আমি বলছি একটি সেন্টেন্স হচ্ছে, এক পার্ট হচ্ছে রিপোর্টিং ভার্ব আর এক পার্ট হচ্ছে রিপোর্টেড স্পিচ। এই প্রথম অংশে কিন্তু সাবজেক্টও রয়েছে, অবজেক্টও রয়েছে। তো ফার্স্ট পার্সন থাকলে কি করব? সাবজেক্ট অনুসারে, আর সেকেন্ড পার্সন থাকলে অবজেক্ট অনুসারে। এখন পার্সন তো তিন প্রকার, তো তিন প্রকার। থার্ড পার্সন কিসের উপরে নির্ভর করে? থার্ড পার্সনের পরিবর্তন হয় না। সহজ কথায় থার্ড পার্সনের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। তাহলে আমরা পার্সনের পরিবর্তন কিভাবে করব সেটা দেখে গেলাম। ফার্স্ট পার্সনের পরিবর্তন কিসের উপরে নির্ভর করে? সাবজেক্টের উপর। সেকেন্ড পার্সনের পরিবর্তন অবজেক্টের উপর, রিপোর্টিং ভার্বের অবজেক্টের উপর। আর থার্ড পার্সনের কি হয়? থার্ড পার্সনের কোনো পরিবর্তন হয় না। এ গেল আমাদের পার্সনের পরিবর্তন। এখন পার্সন কি সেটা একটু জেনে নিই, কারণ আমি তো বলছি person, first person, second person, third person. এখন আমাদেরকে জানতে হবে ফার্স্ট পার্সনের কি করে পরিবর্তন করতে হয়। একটি সেন্টেন্সে কিন্তু ফার্স্ট পার্সন সাবজেক্ট হিসেবেও থাকে, আবার অবজেক্ট হিসেবেও থাকতে পারে, আবার পজেসিভ হিসেবেও থাকতে পারে। তো এটা তুমি কি করে চেঞ্জ করবে সেটা যদি না জানো তাহলে কিন্তু তোমার ন্যারেশন ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা আজকে একটু পার্সনের ডিটেলটা জেনে নিই যে কখন সাবজেক্ট হিসেবে পার্সনকে চেঞ্জ করব, কখন অবজেক্ট হিসেবে চেঞ্জ করব, আবার কখন পজেসিভ হিসেবে চেঞ্জ করব। ঠিক আছে? তো আমরা সেটা একটু খেয়াল করি এবং সেটা অবশ্যই আমরা একটা চার্ট অনুসারে দেখব। এখন আমরা তো জেনে গেছি ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন রয়েছে। এবার আমাকে বলো তোমরা যে ফার্স্ট পার্সন কে? আমরা একটু দেখে নিই। আমরা এখানে একটি চার্ট দেখে নিই, সেখানে আমরা লিখে নিই সাবজেক্ট, এরপর হচ্ছে অবজেক্ট, আর এখানে লিখে নিই পজেসিভ। পজেসিভ, পজেসিভ এটাকে কিন্তু পজেসিভ অ্যাডজেক্টিভ বলা হয়। ঠিক আছে? তো এটাকে আমরা একটু গড় আকারে নিই। এখন ফার্স্ট পার্সন কোনগুলো আমরা একটু দেখে নিই। সর্বপ্রথমে আমরা লিখব ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন তোমরা বলো তো ফার্স্ট পার্সন কে? ফার্স্ট পার্সন, হ্যাঁ ফার্স্ট পার্সন হচ্ছে আই, আর কি ফার্স্ট পার্সন হচ্ছে উই। তো সাবজেক্ট হিসেবে আমরা কি লিখলাম? আই এবং উই। এবার আমরা দেখব যে এই ফার্স্ট পার্সন I এর অবজেক্ট কি? আই এর অবজেক্ট হচ্ছে মি। আবার আই এর পজেসিভ কি? আই এর পজেসিভ হচ্ছে মাই। এরপরে আমরা কি দেখলাম? ফার্স্ট পার্সন we, উইর অবজেক্ট কি? উইর অবজেক্ট হচ্ছে আস, আর পজেসিভ হচ্ছে আওয়ার। তাহলে আমরা ফার্স্ট পার্সন দেখে নিলাম, এ হচ্ছে আমাদের ফার্স্ট পার্সন। এবার আমরা দেখি সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সন কে? হ্যাঁ, সেকেন্ড পার্সন শুধু you. Second পার্সনের অবজেক্ট you R positive হচ্ছে ইয়র.
তাহলে পরিবর্তন হয় কয়টি? শুধুমাত্র এদেরই পরিবর্তন হয়, আর থার্ড পার্সনের পরিবর্তন হয় না। তবু আমরা কিছু থার্ড পার্সন দেখে নিই। থার্ড পার্সন হচ্ছে হি। তো হির অবজেক্ট কি? আমরা থার্ড পার্সন হিসেবে দেখি হির অবজেক্ট হচ্ছে হিম। হির অবজেক্ট কি? হিম। তারপরে হচ্ছে পজেসিভ হচ্ছে হিজ. তারপরে হচ্ছে she, শির অবজেক্ট হচ্ছে হার আর পজেসিভ হচ্ছে হার। এরপরে দেখে নিই ইট, ইটের অবজেক্ট হচ্ছে ইট, পজেসিভ হচ্ছে ইটস। এরপরে লিখতে পারি দে, দের অবজেক্ট হচ্ছে দ্যাম, পজেসিভ হচ্ছে দেয়ার। এ হচ্ছে তোমার পার্সনের ডিটেল। এগুলো কি? পার্সনের ডিটেল। অর্থাৎ আমরা শুরুতেই কি জানলাম, আমাদেরকে ন্যারেশন কমপ্লিট করতে গেলে কি করতে হয়? ন্যারেশন কমপ্লিট করতে গেলে আমাদের কিছু জিনিসের পরিবর্তন করতে হয়, কিছু জিনিসের কি করতে হয়? পরিবর্তন করতে হয়। আর সেই পরিবর্তনের ভিতরে কি রয়েছে? পার্সনও কিন্তু রয়েছে। গত ক্লাসে আমরা শুধুমাত্র দেখেছিলাম রিপোর্টিং ভার্বের কি করে চেঞ্জ করতে হয়, ইনভার্টেড কমা কি করে চেঞ্জ করতে হয়। আজ আমরা দেখব পার্সনটাকে কি করে চেঞ্জ করতে হয়, মানে কখন কি ব্যবহার করতে হয়। গত ক্লাসে ভার্বের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছিলাম এক একটা সেন্টেন্সে এক এক রকম ভার্ব ব্যবহৃত হয়, এক এক রকম ইনভার্টেড আর ক্ষমা ব্যবহৃত হয়। তো আমরা আগে সেটাও দেখে নিই। তার আগে আমরা দেখে নিই আইয়ের অবজেক্ট কি? Me, possessive my, we, us, our, you, you, your, he, him, his, she, her, her, তারপরে হচ্ছে it, its, its, they, them, their. এ হচ্ছে আমার পার্সনের পরিচিতি। তো পরিবর্তন কয়টার হয়? শুধুমাত্র ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সন। কিন্তু যদি রিপোর্টেড স্পিচ অর্থাৎ ইনভার্টেড কমার ভিতরে থার্ড পার্সন থাকে, তাহলে কিন্তু আমরা তার পরিবর্তন করব না। আবারও বলছি, পার্সন শুধুমাত্র রিপোর্টেড স্পিচের হয়, রিপোর্টিং ভার্বের হয় না। তো রিপোর্টিং ভার্বে সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে ফার্স্ট পার্সন রয়েছে না সেকেন্ড পার্সন না থার্ড পার্সন, সেটা তোমার দেখার প্রয়োজন নেই, কারণ এই জায়গায় সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে যে পার্সনরা ব্যবহৃত হয় তাদের কোনো চেঞ্জ হয় না। চেঞ্জ একমাত্র কোথায় হয়? রিপোর্টেড স্পিচে, অর্থাৎ ইনভার্টেড কমার ভেতরের পার্সনেরই শুধু পরিবর্তন হয়। ঠিক আছে, এখন আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে দেখব যে কখন কি ব্যবহার করবে, সাবজেক্ট হিসেবে কখন পার্সনকে চেঞ্জ করবে, অবজেক্ট হিসেবে কখন পার্সনকে চেঞ্জ করবে। তো তোমরা চারটা নিশ্চয়ই বুঝে গেছো যে কোন পার্সনের অবজেক্ট কি, পজিটিভ কি। এবার একটি এক্সাম্পলই আমরা এখানে লিখব।
ধরে নাও আমি এখানে একটা এক্সাম্পল লিখি, আমি একটি বড় এক্সাম্পল লিখব, তোমরা একটু খেয়াল করবা। She said to her father, I am going to say my prayer. অর্থাৎ সে বলছে যে আমি আমার প্রার্থনা কমপ্লিট করার, নামাজ কমপ্লিট করার জন্য অথবা প্রার্থনা কমপ্লিট করার জন্য যাচ্ছি, অর্থাৎ করার জন্য যাচ্ছি। তো খেয়াল করে দেখি, আমরা বলছি আজকে আমরা শুধু জানবো পার্সন কি করে চেঞ্জ করতে হয়। এই রিপোর্টেড স্পিচের ভিতরে, এটাকেই তো রিপোর্টেড স্পিচ বলা হয়, এই রিপোর্টেড স্পিচের ভিতরে তুমি একটু আইডেন্টিফাই করো সর্বপ্রথমে পার্সন কয়টি। খেয়াল করো এখানে আই একটি পার্সন, আর একটি কি মাই একটি পার্সন। তো আমরা শুধু এই দুটো পার্সনকে কিসের উপরে নির্ভর করে পরিবর্তন করব সেটাই দেখব। এখানে I subject হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এটা কোন পার্সন? First person. তো ফার্স্ট পার্সন আমরা কি বলেছিলাম? ফার্স্ট পার্সন আমরা বলেছিলাম রিপোর্টিং ভার্বের সাবজেক্টের উপরে নির্ভর করে চেঞ্জ করতে হয়। তো এটাকে যদি আমি ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করি তাহলে সর্বপ্রথমে কি লিখব? She told her father. তারপরে কি করব? ইনভার্টেড কমা উঠাবো। এখানে টোল্ড কেন ইউজ করেছি বলো তো? হ্যাঁ, কারণ এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এখানে আমি সেইডও ব্যবহার করতে পারতাম, কোনো অসুবিধা হতো না। তো she told her father, inverted comma that দ্বারা। এবার আসি পার্সনের ক্ষেত্রে। এখানে সাবজেক্ট হিসেবে কে রয়েছে? আই। এই আই বলতে আসলে কে? স্পিকার না লিসেনার? তুমি আগে সর্বপ্রথমে সাবজেক্ট হিসেবে যে ব্যবহৃত হবে তাকে আইডেন্টিফাই করবে যে সে স্পিকার না লিসেনার। তো এখানে আই বলতে তো শিকে বোঝানো হচ্ছে, তাই না? তো খেয়াল করো আমরা চার্টে দেখেছিলাম আই কি সাবজেক্ট, আর এখানে শি কি সাবজেক্ট। তাহলে আই এর পরিবর্তে শি ব্যবহৃত হতে পারে, কেননা আই এখানে কি হিসেবে আছে? সাবজেক্ট হিসেবে আছে। কি হিসেবে? সাবজেক্ট হিসেবে। তো আই এর পরিবর্তে শি ব্যবহৃত হতে পারে।
আমি শি ব্যবহার করে নিলাম। অর্থাৎ যদি ফার্স্ট পারসন সাবজেক্ট হিসেবে থাকে, তুমি যখন রিপোর্টিং ভার্ব থেকে, অর্থাৎ এখানে যে রিপোর্টিং এই ইনভার্টেড কমার বাহিরের অংশ থেকে যখন তুমি সাবজেক্টকে ফার্স্ট পার্সনের উপরে নির্ভর করে সাবজেক্টটাকে যখন চেঞ্জ করবে, তখন খেয়াল করবে ইনভার্টেড কমার ভিতরের সাবজেক্টটা সাবজেক্ট হিসেবে রয়েছে না অবজেক্ট হিসেবে রয়েছে। যদি এখানে সাবজেক্ট হিসেবে থাকে তাহলে এখানে তোমার সরাসরি সাবজেক্টই ব্যবহৃত হবে, কিন্তু যদি এখানে অবজেক্ট হিসেবে থাকে তাহলে এইটার সাবজেক্ট, এখানে যে সাবজেক্ট থাকবে তার অবজেক্ট ফর্ম ব্যবহার করতে হবে। সহজ কথা, যে যার মতো। এখন ধরে নাও আমি মেয়ে, আমাকে চাইলেই তুমি ছেলে তৈরি করতে পারবে না, আমাকে যদি পোশাক দিয়ে দাও তাহলে কিন্তু আমি ছেলে হব না। তো যে যেরকম তাকে সেরকমই তৈরি করতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে থাকলে তাকে সাবজেক্টেই তোমার আনতে হবে, অবজেক্ট হিসেবে থাকলে একে তোমার অবজেক্ট হিসেবেই আনতে হবে। পজেসিভ যদি থাকে, এখানে পজেসিভ রূপে যদি থাকে একে তোমার পজেসিভ রূপেই বসাতে হবে। কি বললাম বুঝে গেছো? তারপর আমি আবারও বলছি, এখানে যে যে রূপে থাকবে তাদেরকে এই যে ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন নির্ভর করতেছে সাবজেক্ট এবং অবজেক্টের উপর। এখানের ফার্স্ট পার্সন যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে এইখানের সাবজেক্টকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করবে। যদি ফার্স্ট পার্সন অবজেক্ট হিসেবে থাকে তাহলে এখানের সাবজেক্টকে অবজেক্ট হিসেবে ব্যবহার করবে। যদি এখানে পজেসিভ হিসেবে ফার্স্ট পার্সন থাকে তাহলে এখানের সাবজেক্টকে পজেসিভ আকারে পরিবর্তন করবে। বোঝা গেছে? আশা করি। তবু আমরা একটু এক্সাম্পলটি কমপ্লিট করে নিই। এখানে এম আছে, আমরা ব্যবহার করব ওয়াজ। কেন ওয়াজ ব্যবহার করব আমরা সেটাও দেখব। টু সে, খেয়াল করো মাই বলতে কোন পার্সন? ফার্স্ট পার্সন, তাই না? এখন মাই এখানে কি হিসেবে আছে খেয়াল করো তো, আই এর অবজেক্ট ছিল মি, মাই পজেসিভ, এখানে মাই হচ্ছে পজেসিভ, পজেসিভ। এখন আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে ইনভার্টেড কমার ভিতরের পার্সনগুলো ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন যে রূপে থাকবে এখানের সাবজেক্ট এবং অবজেক্টটি সেই রূপেই যাবে, অর্থাৎ সেরকম রূপেই তাকে তোমায় নিতে হবে, তাকে অন্য কোনো রূপ দিলে হবে না, তোমার নিজের মতো রূপ দিলেই হবে না, যে যেরকম তাকে ঠিক সেরকমই তৈরি করতে হবে, ঠিক আছে? তো এখানে মাই হচ্ছে পজিটিভ, মাই যেহেতু পজিটিভ তাহলে মাই হচ্ছে ফার্স্ট পার্সন, আর এখানে ফার্স্ট পার্সন নির্ভর করে কিসের উপরে? সাবজেক্টের উপরে। এখানে সাবজেক্ট হিসেবে কি রয়েছে? শি রয়েছে। তো শির পজিটিভ কি? হার। হ্যাঁ, শির পজিটিভ হচ্ছে হার, হার প্রেয়ার।
তাহলে আমি আশা করি তোমরা পার্সন কি করে চেঞ্জ করতে হয় সেটা দেখে নিয়েছো। এখন যদি এখানে ইউ থাকতো তাহলে কি করতে? অবজেক্টের উপরে নির্ভর করে চেঞ্জ করতে। যদি you object হিসেবে থাকতো তাহলেও এখানে রিপোর্টিং ভার্বের অবজেক্টের উপরে নির্ভর করে চেঞ্জ করতে হবে। তো আবারও বলছি, পার্সন চেঞ্জটা একটু মনোযোগ সহকারে পড়বে এবং গুরুত্ব সহকারে এটার পরিবর্তন করবে, কারণ যদি ভুল করো তাহলে কিন্তু তোমার পুরো সেন্টেন্সটাই ইনকমপ্লিট, মানে এটা শুদ্ধ হবে না, রং হয়ে যাবে। তো পার্সন পরিবর্তনের ক্ষেত্রে খেয়াল কি রাখবে, এখানে যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে এই যে এখানের সাবজেক্ট যখন এই জায়গায় যাবে তখন সাবজেক্ট হিসেবেই যাবে। ইনভার্টেড কমার ভেতরে যদি পার্সন অবজেক্ট হিসেবে থাকে তাহলে এখানের যে সাবজেক্ট আছে সে অবজেক্ট রূপেই যাবে, সে সাবজেক্টই হোক আর অবজেক্টই হোক, যে যে ফার্স্ট পার্সন হিসেবে যেই যাক না কেন এখানের রূপ অনুযায়ী যাবে। তো আমি আশা করি তোমরা পার্সন সম্পর্কে বুঝতে পেরেছো। এবং নেক্সট যখন আমরা ধারাবাহিকভাবে কমপ্লিট করব তখন তোমাদের পার্সন চেঞ্জ করতে কোনো অসুবিধা হবে না। আজকে আমরা তাহলে ন্যারেশনের কয়টি ধাপ কমপ্লিট করলাম। ন্যারেশন, ডিরেক্ট ন্যারেশন থেকে ইনডিরেক্ট ন্যারেশন করতে গিয়ে আমরা পূর্বের ক্লাসে দুটো ধাপ কমপ্লিট করেছিলাম, একটা ছিল রিপোর্টিং ভার্বের, আরেকটি ছিল ইনভার্টেড কমার। আর আজ আমরা একটি চার্টের মাধ্যমে এবং একটি এক্সাম্পলের মাধ্যমে দেখলাম যে কি করে পার্সনের চেঞ্জ করতে হয়। পরবর্তী ক্লাসে আমরা কি করে টেন্সের পরিবর্তন করতে হয় এবং অ্যাডভার্বিয়াল টাইমসের পরিবর্তন করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব এবং তারপরে আমরা ন্যারেশন এক্সাম্পলের মাধ্যমে প্রতিটি সেন্টেন্সের অর্থাৎ assertive sentence, interrogative sentence, exclamatory সেন্টেন্সের বেশ কিছু এক্সাম্পলের মাধ্যমে করব। যখন আমাদের এগুলো শেষ হয়ে যাবে তারপরেই আমরা তোমাদের পরীক্ষায় প্যাসেজ ন্যারেশন আসে, তো প্যাসেজ ন্যারেশন করতে তোমাদের ইজি হবে এবং আমরাও ইজিভাবেই সেটা সলভ করতে পারবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও তোমাদের সাথে দেখা হবে।